নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ একেবারে হালকা ফুলকা recipe নিয়ে চলে এসেছি, potol vorta recipe. তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। potol vorta recipe বানানোর জন্য আমি এখানে বড় সাইজের দুটো পটল নিয়েছি। পটলের মধ্যে আমি ছুরি দিয়ে ফুটো করে দেব, কারণ পটল দুটো আমি গ্যাসে পোড়া করে নেব। না ফুটো করলে পটল ফেটে যেতে পারে। গ্যাসের আঁচটা ধরিয়ে নিয়েছি। গ্যাসের আঁচের ওপর আমি একটা স্ট্যান্ড চাপিয়ে দেব। এর মধ্যে দুটো পটল আমি পোড়া করতে দেব। পাঁচ মিনিট টাইম নিয়ে হালকা আঁচে পটল দুটো উল্টে পাল্টে আমি পোড়া করে নেব। পটল দুটো পোড়া হয়ে গিয়েছে, আমি নামিয়ে রাখবো। আমি ওই গ্যাসের আঁচে দুটো শুকনো লঙ্কা পোড়া করে নেব। লঙ্কা পোড়া হয়ে গিয়েছে। এবার আমি পটল দুটো ঠান্ডা করে পটলের পুড়ে যাওয়া খোসাগুলো বাদ দিয়ে দেব। পটল দুটো পরিষ্কার করে আমি একটা পাত্রে রেখে দিয়েছি। এবার আমি দুটো শুকনো লঙ্কা নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে হালকাভাবে মেখে নেব। লঙ্কার সাথে পরিমাণ মতো পেঁয়াজ কুচি ও কাঁচা সর্ষের তেল নিয়ে একসাথে মেখে নেব। সঙ্গে পটলগুলো মেখে নেব। সমস্ত উপকরণ আমি একসাথে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। বন্ধুরা, গরম ভাতের সাথে এই potol vorta খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন খেতে কত টেস্টি লাগে। বন্ধুরা, আমার recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।
সমস্ত উপকরণ একসাথে মাখা হয়ে গিয়েছে। আমার potol vorta রেডি হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত ভালো হয়েছে এবং বন্ধুরা ভাতের সাথে খেতেও দুর্দান্ত। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমার সঙ্গে থাকুন।